Soumavo's Creations YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে যে ভিডিও তোমরা দেখছো সেটা স্বাভাবিকভাবেই গতকালকের, অর্থাৎ 4 তারিখ আমি সারাদিন কী কী করেছি তার ভিডিও এটা। ঘুম থেকে উঠেছি সবার আগে প্রথমে মোটামুটি ধরো 11টা থেকে 11:30, তারপর হেলতে দুলতে দাঁত ব্রাশ করে পটি করে কারখানায় যেতে 12টা 12:30, তারপর কাজের মুড আস্তে আস্তে 1টা 1:30। তারপর কাজে যখন মুড এসছে তখন কারখানার সবাই প্রায় কাজ ছাড়ার মুহূর্ত, তো কি আর বলবো। রাধাকৃষ্ণটা যে আমাদের কারখানা থেকে বেরিয়ে গেল, তারপর কিন্তু কারখানায় মাটি রেডি ছিল। আর তুষ মাটি, যে কাজ মানে যে মাটি দিয়ে আমি স্পেশালি কাজ করি প্রথম লেয়ারগুলো, তো সেই মাটিটা কিন্তু পুরো রেডি ছিল। দেখো পেছনের তাগারে লক্ষ্য করো, প্রচুর মাটি রয়েছে, ছানা মাটি, শক্ত মাটি এবং আমার কাজের উপযুক্ত একদম। তো বেসিক্যালি এই জন্যই আমি আর কি এই কাজগুলোতে হাত দিয়ে দিয়েছি। মাটিটা রেডি ছিল আর আমার কাঠামোগুলো করা ছিল। তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো আমি কাঠামোগুলো করে রেখেছিলাম। তো এটা হচ্ছে কৃষ্ণার্জুন ভাইয়ের একটা সরস্বতী প্রতিমা। কৃষ্ণার্জুন ভাই প্রত্যেকবার আমার থেকে লক্ষ্মী গণেশ এবং সরস্বতী নেয়। তো ও ধরো ধরাই আমার মানে ধরা কাস্টমার যে আমার থেকে প্রত্যেকবার নেয়, তো সেই জন্য মোটামুটি তার কাজ আমি আগে ফাইনাল করে আমি এটা স্টার্ট করে রাখলাম, এক মাটি করে রাখলাম। পদ্ধতি তোমাদের সামনে একটা বেসিক স্ট্রাকচার করে নিয়েছি, তার উপর সম্পূর্ণ মাটি দিয়ে পাহাড়ের মতো ধাপ ধাপ বানিয়ে নিয়েছি। আর তারপর এরকম দুটো 53, তার মধ্যে কিন্তু আমার এই মোটামুটি একটা আউটলাইন রেডি। মানে মাটিটার জন্য একটু ল্যাকপ্যাকে হয়ে যাচ্ছিল, কিন্তু সেটা ধরো আমি তো একবারে করি না, তোমরা যারা আমাকে ফলো করো তারা জানোই যে একটু করে শক্ত করি, একটু করে কাজ করি। তো এটা মোটামুটি এইটুকু অবধি করে রেখেছিলাম। এটা করার পর আমি কাজ ছেড়েছিলাম। তারপর দেখো দুপুরবেলা এসে বাড়ি এসে খেয়ে স্নান করে ঘুমিয়ে ঘুম থেকে উঠে আমি এর মাঝে কিন্তু একটা অন্নপূর্ণা করেছি, সেই ক্লিপটা নাই কারণ আইফোনের চার্জ ছিল না, আমি চার্জে দিয়েছিলাম ফোনটা। আর তারপর কিন্তু এই রাধাকৃষ্ণটা একদম মিনিয়েচার ভার্সানে একটা তৈরি হচ্ছিল। ইন্দ্রদীপ দা অর্ডার করেছিল এটা। এটা তোমার 11 ইঞ্চির মধ্যে বোর্ড নিয়ে কমপ্লিট করতে হবে, মানে 1 ফুট থেকেও 1 ইঞ্চি কম। আর ছবির যে রাধাকৃষ্ণটা দেখছো এটা মৃন্ময়দার বানানো, বহরমপুরেরই মৃন্ময়দা, তোমরা অনেকেই হয়তো চিনবে, খুব সুন্দর মূর্তি তৈরি করে মিনিয়েচার। তো ওনার ফটো দেখিয়ে আমাকে এটা অর্ডার দেওয়া হয়েছিল। আমি বলেছি হ্যাঁ আমি মানে পারবো মোটামুটি, আমারটা আমার মতোই হবে, একটু একটু চেঞ্জ হবে। তো এই পেরেকের সাইজের এই রাধাকৃষ্ণ প্রতিমা আমি জমিয়ে নিয়েছিলাম। আর কারখানায় কি হচ্ছিল বলো তো, কারখানায় আসছে কার্তিক পুজো, ভৈরব পুজো এবং বজরংবলী পুজোর জন্য একদম জোর কদমের প্রস্তুতি মানে শুরু হয়ে গেল।
বড় যে সব থেকে বজরংবলীটা হয় আমাদের ওইদিকে সুতির মাঠের দিকে, ওইটার কাঠামো করছিল অভয়াকা, এদিকে ভৈরব, শিব এগুলোর মুখ তুলে সেরে নেওয়া হচ্ছিল। আর এখানে অভয়াকার হুনু মানে বজরংবলী আর বালি সরি জাম্বুয়ান, মানে বজরংবলী আর জাম্বুয়ানের একটা মূর্তি হবে, তো মানে তারই হচ্ছিলো। আর এখানে তো কার্তিকটা দেখতে পাচ্ছ, এটা আমাদের কারখানার পুলক কাকাদের গ্রামে পুজো হবে। আর এই বজরংবলী ছোট্টটা আমার, আর পাশে রাধাকৃষ্ণ তোমাদের দেখালাম। তারপর আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম, একটু আড্ডা ফাড্ডা মেরে এসে আর কি মূর্তি কটা বাড়ি নিয়ে এলাম। বাড়ি নিয়ে এসে হাত সেট করে নিয়েছি সবগুলোর, মানে মূর্তি শক্ত হওয়ার পর আমি হাতগুলো সেট করেছি। তো এই হচ্ছে সরস্বতী, এই হচ্ছে রাধাকৃষ্ণ। আর যে অন্নপূর্ণাটার কথা তোমাদের বললাম, যেটা আমি করেছি অথচ মানে তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এটা। এটার কুবেরটুকু করার আমার আর মুড হয়নি, মানে পরপর পরপর অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, দিয়ে কুবেরটুকু আমি ফেলে রেখেছি পরে।